শয়তানের বাচ্চা, অমানুষের বাচ্চা, আমি তা না থাকা অবস্থায়। এই দাঁড়া, কই যেতেছিস? দাঁড়া, কেন বল বয় এই জায়গায়। ওর দেখমু পরে, আগে দেখমু তোরে। সত্যি করে ক কাহিনী কি? তুই আমার বাসায় কি করস?
আমি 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 কিছু জানি না।
কি জানোস না তুই? হ্যাঁ, কি জানোস না? জানোস না কি? ওই রুমে কি? হ্যাঁ, ওই রুমে কি? ওই রুমে কে আছে?
এই তুমি আমাকে মারলে কেন?
হ্যাঁ, তোর কি চুম্মা দিব শয়তানের বাচ্চা? এতক্ষণ অনেক কিছু দেখছি, তুই জায়গায় দাঁড়া।
এই
এই দিকে, এই মেয়েকে, এই শয়তানের বাচ্চা কয় মেয়ে কেডা? হ্যাঁ, এই মেয়েকে বাসা থেকে বের, বাইরে বাসার থেকে।
শোনো না, ও না মিথ্যা কথা বলছে, আমাকে বাঁচানো।
ও মিথ্যা কথা বলছে শয়তানের বাচ্চা, ও মিথ্যা কথা বলছে। হ্যাঁ, এই কোন মুখ দামার জান কস, কোন মুখ দামার জান কস? হ্যাঁ, কোন মুখ দামার জান কস? তোরে দইরা মনটা চাইতাছে কয়েকটা কুচি কুচি কইরা নদীর মধ্যে বাসাই দি। বাইরা, তোর জানের খেতায় আগুন মার, তুই বাইরা বাইরা।
শোনো না বউ, শোনো না বউ, বউ এই জান শোনো না, না গেলে হয় না, আমি একা একা তোমাকে ছাড়া কিভাবে থাকবো বলো?
দেখো জান, আমার প্রজেক্টটা খুবই জরুরি, এটা ক্যান্সেল করা যাবে না। আর খুব অল্প সময়ই তো, থাকো, বাসায় তো বুয়া আছে, তোমার কোনো কিছুর অযত্ন হবে না ইনশাল্লাহ। আমি সব কিছুর ব্যবস্থা করে রেখে গেছি। আর অনেক টাকার বিষয়, এটা ক্যান্সেল করে দিলে লস হয়ে যাবে।
তারপরেও আমি না তোমাকে খুব মিস করবো, আমার একা একা একটু ভালো লাগে না।
আমিও তো তোমাকে মিস করবো, বলো কি করব? তারপর তো যেতে হবে, যেহেতু কাজটা জরুরি। থাকো তাহলে।
জান শোনো না, না গেলে হয় না।
জান তুমি বোঝার চেষ্টা করো, এটা কোনো মতেই ক্যান্সেল করা যাবে না। ক্যান্সেল করা গেলে আমি অবশ্যই করে দিতাম। আর যেহেতু অনেক টাকার বিষয়, এটা তো কোনো মতেই ক্যান্সেল করা যাবে না। থাকো তাহলে। হ্যাঁ, আর তুমি চিন্তা করো না, আমি তো তোমার খোঁজ খবর নিব, কোনো প্রবলেম হইলে বলবা, আমি ইমিডিয়েটলি চলে আসবো।
আচ্ছা জান ঠিক আছে, তুমি নিজের খেয়াল রেখো আর ঠিক মতো খাওয়া দাওয়া করো, বুঝছো? তুমি পৌঁছে কিন্তু আমাকে ফোন দিবা, বুঝছো? আর কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে আসবো।
ঠিক আছে জান, ভালো থাকো। হ্যাঁ, নিজের প্রতি খেয়াল রেখো।
আচ্ছা যাক, আপদটা বিদায় হয়েছে। এবার আমি একটা কাজ করি, আমার বেবিকে একটা ফোন দিই। Hello baby, কোথায় তুমি?
হ্যাঁ জান বলো। এই তো আমি বাড়িতে। কেন?
শোনো না, আমার বউ না বাসা থেকে চলে গেছে, আপদটা না বিদায় হয়েছে, অনেকদিন বাসায় আসবে না, প্রায় এক সপ্তাহ। তুমি তাড়াতাড়ি করে আমার বাসায় চলে আসো।
ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা বেবি ঠিক আছে, তুমি বাসায় থাকো, আমি এক্ষুনি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি না তোমার জন্য ওয়েট করতেছি, খুব দ্রুত চলে আসো।
ওকে জান, বাই।
আচ্ছা, আমার জানটা মনে চলে এসেছে, আজকে যে কি মজা হবে না। জান তুমি চলে আসছো?
হ্যাঁ জান, আমি চলে আসছি।
আসো। আচ্ছা তুমি সোফায় যে বসো, আমি আসতেছি।
আচ্ছা।
জান তো কেমন আছে বলো?
আমি ভালোই আছি, কিন্তু শোনো, প্রত্যেক দিন না এইভাবে তোমার বাসায় আসতে আমার একটুও ভালো লাগে না। কখন যে তোমার ওয়াইফ চলে আসবে বাসায় আর কখন যে ধরা খেয়ে যাব।
আরে ধরা খাওয়ার কোনো চান্সই নেই, ওই সাতজনইটা তো গেছে, প্রায় সাত দিন আসবে না। এর ভিতর তুমি আর আমি শুধু এনজয় আর এনজয় করবো।
হুম, এটা তুমি ঠিকই বলছো, কিন্তু তারপরও দেখো আমারও তো ইচ্ছা করে না তোমার সঙ্গে একদম লাইফ টাইম পার্মানেন্ট থাকতে।
হ্যাঁ তা অবশ্য তুমি ঠিক বলেছো, কিন্তু দেখো না আমি তো কোনো কাজ বাজ করি না, আমার বউয়ের ঘাড়ে বসে বসে খাই। ওর সাথে যদি কোনো খারাপ ব্যবহার করি তাহলে তো আর কিছুই দিবে না আমাকে।
এই শোনো, আমি না এত কিছু শুনতে চাই না। তুমি তোমার ওয়াইফকে ডিভোর্স দিবে নাকি একেবারে দুনিয়া থেকে সরিয়ে দিবে, আর তুমি তোমার ওয়াইফের ঘাড়ের উপরে বসে খাও না নিজে ইনকাম করে খাও, এগুলো আমি আর কিচ্ছু শুনতে চাই না, ঠিক আছে? আমি শুধুমাত্র একটা পারফেক্ট সলিউশন চাই, ব্যাস, আমি আর কিছু জানি না।
আরে তুমি তো রেগে কথা বলতেছো কেন? তুমি যা যা সব সব হবে ওই সাত।
এই দেখো, এইসব শুকনো কথা দিয়ে না আর চিরা ভিজিও না, ঠিক আছে? আমার এইসব আর ভালো লাগছে না। তুমি আগে এর একটা সলিউশন দাও আমাকে, তারপরে আমার সঙ্গে কথা বলো।
আরে দিব দিব জানো, তুমি রাগ করো না, তুমি রাগ করলে তোমার ভালো লাগে বলো?
আমারও তো ভালো লাগে না এভাবে তোমার সঙ্গে দেখা করতে।
আচ্ছা ঠিক আছে, সব কিছু হবে, এখন চলো ঝগড়াঝাটি না করে একটু এনজয় করি।
হুম, হয়েছে, তোমার তো শুধু এটাই।
হ্যাঁ বান্ধবী বল। হ্যাঁ হ্যাঁ, তোর কি খবর? ও আর বলিস না, কাজের জন্যই তো গেছিলাম, কিন্তু না হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেছে। বিশাল আকার বিশাল আকারের লস রে। উফ, জানোস না মাথা মতো পুরো ঘুরাইতেছে, কি যে করবো মা কিছু বুঝতেছি না। এতগুলা টাকা যদি লস হয়, দু একদিন পর পরে এই প্রবলেম। টায়ার্ড লাগতেছে রে অনেক।
জান চলে আসছো?
হ্যাঁ উফ, আচ্ছা বান্ধবী তোরে আমি পরে কল দিচ্ছি।
বসো।
হ্যাঁ রাখ তাহলে। হ্যাঁ বাসায় আসছি। আচ্ছা ওকে, আল্লাহ হাফিজ।
এই তুমি না কাজের জন্য বাইরে গেছিলে, তো কি হলো?
উফ, আর বইলো না, তুমি আগে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো যাও।
আচ্ছা ঠিক আছে,
উফ, মাথাটা যে ধরছে না।
এই নাও পানি।
Thank you. আচ্ছা বসো তুমি। আচ্ছা ভালো কথা, তোমাকে এসে এখানে বসা দেখলাম, তুমি এখানে কি করতেছিলে?
আমি আমি কিছু করছিলাম না, এমনি তোমাকে নিয়ে খুব চিন্তা হচ্ছিল তো তাই তোমাকে খুব মিস করতেছিলাম, তাই হাঁটাহাঁটি করতেছিলাম।
এদিকে আসো, আগাও, আমার দিকে আগাও।
তোমার শরীরে এই পারফিউমের গন্ধ কোথা থেকে আসতেছে? তুমি তো এই পারফিউম দাও না।
আরে তুমি এসব কি বলতেছো?
আমি কি বলতেছি মানে এদিকে আসো দেখি। হুম, যা সন্দেহ করছি তাই। এই পারফিউম তো তুমি দাও না, এটা কবে কিনছো?
আরে না না, তুমি ভুল বুঝতেছো। এটা কবে কিনছি তুমি জানো না? বাইরে গেছিলাম বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে, হয়তো সেখান থেকে লাগছে আর কি।
তোমাকে না বলছি যখন তখন বাইরে চলে যাবা না, আমি তোমার অনেক চিন্তা করি।
কি করবো বলো, তুমিও বাসায় নেই, একা একা বাসায় ভালো লাগছিল না, তাই আর কি একটু ঘুরতে গেছিলাম।
আচ্ছা,
হায় আল্লাহ, ও তো চলে আসছে। আমার ঘরে তোমার গার্লফ্রেন্ড আছে, এখন ওকে আমি কীভাবে বের করবো? আল্লাহ তুমি রক্ষা করো, এবারে যাত্রা বাঁচিয়ে দাও, না হলে হ্যাঁ আমার আর রক্ষা নেই।
আমার সাথে চালাকি আমি তো আগের থেকেই দেখছি, পর্দার নিচে পলায় থাকা বাইর করতেছি। তাই কি ভাবতেছো তুমি? কি যে এরকম ছিটকে উঠলা কেন?
কই কিছু না তো, কি ভাববো?
আমি কিছু একটা তো ঝামেলা আছে, আমি বুঝতেছি না, নাইলে তোমাকে কেমন লাগতেছে কেন, কেমন যেন একটা চোর ধরা পড়ে যাবো, চোর ধরা পড়ে যাবো এমন একটা।
আরে না না, আরে জান তুমি এসব কি বলতেছো উল্টো পাল্টা কথা?
হ্যাঁ আমি ওইটাই বলতেছি, জান তোমাকে যেন কেমন একটা আনিজি আনিজি লাগতেছে, মানে মনে হইতেছে কিছু একটা হাইড করতে চাইতেছো।
না না জান, এমন কিছুই না। তুমি আসাতে তুমি অনেক খুশি, বুঝছো? হুম
তুমি আমাকে অনেক মিস করছিলা তাই না?
অবশ্যই, আমি তোমাকে কত মিস করছি জানো? আমি সারাদিন শুধু তোমার কথা মনে করছি, সারা রাতও তোমার কথা মনে করছি।
হ্যাঁ জান, আমিও না তোমাকে অনেক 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 মিস করছি, কিন্তু না আমি তোমাকে অনেক মিস করছি। আমি বাসায় এসেও তো সারপ্রাইজ জানো না,
কেন জানো, কি হয়েছে?
কিছু তুমি আমাকে এত মিস করছো এটা দেখে।
ও আচ্ছা, এই ব্যাপার।
আচ্ছা জান তুমি বসো, আমি তাহলে রুমে যাই। হ্যাঁ
আরে যান, রুম রুমে এখন যাওয়া কে? তুমি এখানে বসো, এখানে বসে রিল্যাক্স করো। বাইরে থেকে আসছো, এখন রুমে গেলে হয়? তার থেকে বড় তুমি সোফায় সোফায় থাকো, তোমার যা যা লাগবে আমি এনে দিচ্ছি, তুমি শরবত বানিয়ে দিই, শরবত খাও।
থাক, আমি রুমে যাই রেস্ট করবো, আমার মাথা ঘুরাইতেছে, আমি রুমে যাব।
আরে শোনো না, রুমে যাওয়া লাগবে না।
আরে আমি একটু রুমে যেয়ে ফ্রেশ হব, গোসল করব।
আর আর গোসল করা ভালো কথা। এই শোনো, এখানে বসো। আমাদের ওই রুমের বাথরুমের ট্যাপটা না নষ্ট হয়ে গেছে, ওখান থেকে পানি পড়ে না। তুমি এক কাজ করো, তুমি এটা যাও,
আমি একটা জিনিস বুঝলাম না, আমি আসছি পর থেকে তুমি কেন রুমে দিতে যাইতে দিতে চাইতেছো না?
তুমি এই রুমে যাও। তুমি ওই রুমে বললাম না যে ট্যাপ নষ্ট হয়ে গেছে।
তো তুমি এমন তোতলাইতেছো কেন? আমি বুঝলাম না কিছু, তোমার সমস্যা কি? আমি এই রুমেই যাব, এই রুমে শাওয়ার করবো।
এই তুমি ও রুমে না গেলে হয় না?
ওই রুমে কি? হ্যাঁ ওই রুমে কি? ওই রুমে কে আছে?
এই তুমি আমাকে মারলে কেন?
হ্যাঁ তোর কি চুম্মা দিব শয়তানের বাচ্চা? এতক্ষণ অনেক কিছু দেখছি, তুই জায়গায় দাঁড়া।
এই
এই দিকে এদিকে, এই মেয়েকে, এই শয়তানের বাচ্চা কয় মেয়ে কেনা? হ্যাঁ এই মেয়েকে আমার বাসায় কেন, আমার বেডরুমে কেন?
আর ঝাড়ু তো আমাকে মেরে ফেলবা নাকি?
হ্যাঁ এই মাইয়াকে আয়াত গাই নেব।
আমি
এটা কে? ওরও মেরে ফেলাম, তোরও মেরে ফেলাম।
ওইটা রাখো, আমি বলতেছি, তুমি উত্তেজিত হবে না। এটা হচ্ছে আমার আমার কাজিন,
তোর কোন কালের কাজিন? হ্যাঁ, এত বছর ধরে সংসার করি তোর তো কোনো কাজিন দেখি নাই।
ও ও বিদেশে থাকে, দেশে আসছে কিছুদিন আগে, সেজন্য আজকে আমার সাথে দেখা করতে আসছে।
ওর কি তুই সত্যি সত্যি কাজিন? হ্যাঁ, ওরা ইশারা দেশকে, ওরা ইশারা দেশকে। হ্যাঁ, তোর তাই না তোর মাথার চুল ছিঁড়া ফেলাম। শয়তানের বাচ্চা, অমানুষের বাচ্চা, আমি তা না থাকা অবস্থায়। এই দাঁড়া, কই যেতেছিস? দাঁড়া, কেন বল বয় এই জায়গায়। ওর দেখমু পরে, আগে দেখমু তোরে। সত্যি করে ক কাহিনী কি? তুই আমার বাসায় কি করস?
আমি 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 কিছু জানি না।
কি জানোস না তুই? হ্যাঁ, কি জানোস না? জানোস না কি? সত্যি করে বল।
আমি সত্যি বলছি, আমি কিছু জানি না। না ও আমি না চিনি চিনি ও কাজিন কাজিন ফ্রেন্ড।
আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যা বলেছে।
কোন কালের ফ্রেন্ড? হ্যাঁ, তোর কোন কালের ফ্রেন্ড? সত্যি করে ক, সত্যি করে ক, একবার গলা টিপ্পা মেরা ফেলাম। সত্যি করে ক, ও তোর কি হয়? ও তোর বয়ফ্রেন্ড হয় না? ও তোরে নিয়ে আসছে না বাসায়? এই তুই চুপ। সত্যি করে বল,
ও আমার বয়ফ্রেন্ড।
কেমনে কয় ওর বয়ফ্রেন্ড? তোর একবার গাল চাপা ভেঙে গেলাম। কত বড় সাহস হয় আমার জামাইর ওর বয়ফ্রেন্ড কয়। এই তুই জানোস না যে ও বিবাহিত? হ্যাঁ, ও একজন সংসারী মানুষ। তোর মতো মাইয়ার কারণে প্রত্যেকটা মাইয়ার সংসার ভাঙে। তোরে মনটা বাসার থেকে বের, বাইরে বাসার থেকে।
শোনো না, ও না মিথ্যা কথা বলছে, আমাকে বাঁচানো।
ও মিথ্যা কথা বলছে, শয়তান হচ্ছে। ও মিথ্যা কথা বলছে। হ্যাঁ, ও মিথ্যা কথা বলছে। মিথ্যা কথা তো বলতেছিস তুই, তোর একবার গলাটা টিপ্পা ধরে মেরা ফেলাম। ও মিথ্যা কথা বলে। হ্যাঁ, বেশরম বেলজ্জার বাচ্চা।
জান
আমি কোন দিকটা দেখতে কম, তুই আগে এইটা বল। তুই একটা কালি একটা পেট নিলে ধরে আনছস তুই বাসার ভিতরে, তোর রুচির কত দুর্ভিক্ষ পড়ছে। হ্যাঁ, তুই আমার ঘাড়ের উপরে বসে খাস, আমি তোর ভরণ পোষণ সব দেই, তুই আমার টাকা দান বাসার মধ্যে বাকি। হ্যাঁ, তোর মনটাই কইতাছে লাইতে লাইতে বাসা থেকে বাইর করে দে। তোর তো আমি এমনি বাসা থেকে বাইর করে দিব।
জান, তুমি বোঝার চেষ্টা করো, আমি না সত্যি তোমাকে মন থেকে ভালোবাসি।
তাই জানে, আমিও না ওইটাই বলি।
হ্যাঁ শোনা,
তাহলে কেমনে কালি এই পেতনি ধরে আনলি? হ্যাঁ, কেমনে এই কালি পেতনি আমার বাসায় কেমনে আইলো? ও তো আমার পায়ের নখেরও যোগ্যতা নাই ওর।
আমি আমি জানি না, ও জানি না কে আর কিভাবে আসছে।
ও বাবু, তুমি জানতো না ওই মেয়ে এমনি আসছে।
না,
কত খারাপের খারাপ, কত খারাপের খারাপ শয়তানের বাচ্চা, কেমনে স্পষ্ট সুন্দর করে গুছায় গেছে নাটক করে মিথ্যা কথা বলস। হ্যাঁ, ও আমার বেডরুমে ঢুকলো কেন? আমি তোরে ইনকাম কইরা খাওয়াই, তোর তো এটাই শরমে মইরা যাওয়া উচিত। তুই আমার ঘরের উপরে বইসা খা, একটা মেয়ে কেন আনলি আমার বাসায়?
আমার মনে হয় কি জানো, ও না চোর, এখন ধরা পড়ে গেছে, এখন কি বলবে, আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে গেছে। তুমি
ও চোর না তুই চোর? হ্যাঁ, ও চোর না তুই চোর? চোর কে? চোর তুই, লুচ্চা বাদাইমা ফকিরের বাচ্চা।
জান, জান, আমার লক্ষ্মী বউ, আমার না ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
তুই কোন মুখ দিয়ে আমারে জান কস? এই কোন মুখ দিয়ে আমারে জান কস? কোন মুখ দিয়ে আমারে জান কস? হ্যাঁ, কোন মুখ দিয়ে আমারে জান কস? তোরে দইরা মনটা চাইতাছে কয়েকটা কুচি কুচি কইরা নদীর মধ্যে বাসাই দি। বেরা আমার বাসা থেকে বেরা, তুই আমার বাসা থেকে বেরা, বেরা।
জান, শোনো না
তোর জানের খাতায় আগুন মার, তুই বেরা বেরা যা।
বউ, শোনো না বউ, বউ।
তোর বোর খাতায় আগুন বেরা। তোর মতো দুষ্ট করে থেকে শূন্য গল অনেক ভালো। খবরদার আমার বাড়ির দ্বারে কাছে আসলে আরেকবার পাবাই না দিব তোর শয়তানের বাচ্চা।